বাড়ি কোথায়?
বাড়ি হ্যাঁ, বাড়ি দেশের বাড়ি চাঁদপুর।
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
আচ্ছা, তো তোমরা আহ, কজন তোমরা এখানে আসছো থানাতে?
আমরা এখানে তিনজন আসছি।
হ্যাঁ, তোমরা মানে কেন আসছো, কিভাবে আসছো?
এখানে আসছি একজন ছেলের মাধ্যমে, তো ফেসবুকে পরিচয়। তো মানে ও আমাকে বোন ডাকছে, আমি ওকে ভাই ডাকছি, এতটুকু। আর আরেকজন আমার আমার মাধ্যমে আর আর তিনজন আছে, আর দুইজন আছে। তো একজনের বয়ফ্রেন্ড লাগে, তো ও নাকি ও মেয়েটাকে বিয়ে করবে। তো বিয়ে করার মাধ্যমে তো আমরা দুজন আসছি, কারণ আমার বলছে জব দিবে, আমাদের ফ্যামিলি নাই, ফ্যামিলির মাধ্যমে নাকি ওনার জব দিবে, তো এখানে ইন্ডিয়া এসে চাকরি করতে পারবো। তো ওর মাধ্যমে ওনার যোগাযোগ যোগাযোগ করতে করতে আমরা এতটুকু আসছি।
তোমাদের বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার আমার আব্বু আব্বু মারা গেছে, আম্মু মারা গেছে ছোটবেলা। আমার দুইটা ভাই আছে, ওদের সাথে কোনো কন্ট্যাক্ট নাই, তো এখন ওদের সাথে আর পরিচয় নাই।
বাংলাদেশে একাই থাকতে?
হ্যাঁ, আমি বাংলাদেশে একাই।
তো তোমাদের বাংলাদেশে আহ, তিনজনের বা- বাড়ি কি ঢাকাতে?
হ্যাঁ, আমার একটা ফ্রেন্ডের বাসা হচ্ছে কুমিল্লা, তো আরেকটা ও হিন্দু, ওর বাসা হচ্ছে রামপুরা।
মানে এখানে যে আসছো, কিভাবে আসছো?
এখানে আসছিলাম একটা পাহাড়ের উপরে দিয়ে এদিকে আসছিলাম। তো যে ভাইয়া মানে আসছি আজকে, এখানে আসছি আজকে, আর এদিকে আজকে তিন দিন হয়।
কবে কবে আসছো? আচ্ছা, জঙ্গল দিকে হাইটে আসছো।
হ্যাঁ, জঙ্গল দিয়ে হাইটে আসছি।
হুম।
ধর্মনগর কেন আসলে?
ডকুমেন্টস ডকুমেন্টস কি আছে তোমার?
হ্যাঁ,
কি কাগজপত্র কিছু আছে তোমাদের কাছে?
আমাদের কাছে যে একটা এখানে আসার জন্য একটা কাগজ ইয়ে করে দিচ্ছে, চাপাই ওই কাগজটাই আর আধার কার্ড।
কি কাগজ বানিয়ে দিছে? তিনজনেরই আছে?
হ্যাঁ, তিনজনের বানাই দিচ্ছে।
কে বানিয়ে দিছে এটা?
ওইটা ওই যে ভাইয়ার মাধ্যমে আসছি, ওই ভাইয়ার নাম হচ্ছে গা ইয়া, নাম তো মনে নেই।
নাম কি ওর? বাড়ি কোথায় এটা?
ইন্ডিয়া বাড়ি, কলকাতা।
কলকাতা বাড়ি।
কলকাতা মানে পাড়ায়।
তোমার বয়স কত?
আমার বয়স উনিশ।
আচ্ছা।
যুবতীকে আটক করেছেন, জানতে চাইবো কি পারপাস ও ওকে আটক করা হয়েছে, আসলে কি ছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি আজকে আজকে সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা খবর এসেছে যে তিনটা মেয়ে, অপরিচিত মেয়ে রেল স্টেশন দিকে ঘোরাফেরা করতেছে। তো এদের মধ্যে দুইজন মাইনর। তো খবরের ভিত্তিতে আমাদের এই ধর্মনগর থানা থেকে আমার অফিসার এবং উমেন স্টাফ সহ গিয়ে সেটা তিনজনকে আমরা পাইছি এবং তাদেরকে সেফ কাস্টডিতে আমরা পুলিশ সেফ কাস্টডিতে নিয়ে আনা হয়েছে।
তাদের মানে শেল্টারের জন্য। তো আনার পরে থানাতে তো তাদেরকে জিজ্ঞাসাবাদের পরে দেখা গেছে তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা ইন্ডিয়াতে আইছে। তো আমরা যেহেতু বাংলাদেশি ন্যাশনাল, তো সেই কারণে আমরা একটা তাদের বিরুদ্ধে একটা লফুল আমরা মানে একটা কেস আমরা নিতেছি এবং লফুল অ্যাকশনের জন্য। আর বাকি ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি আরও কী কী পাওয়া যায় তাদের কাছ থেকে। ইন্টারোগেশন চলছে। আর নেক্সট আমরা কালকে অবশ্যই তাদেরকে আমরা যারা মাইনর তাদেরকে জুভেনাইল করে এবং যে মানে যে মহিলা আছে একজন উনিশ বছর, তাকে আমরা আমাদের জুডিশিয়াল কোর্টে আমরা প্রেরণ করব।
স্যার, তিনজন কি নাবালিকা?
না, তিনজনের মধ্যে দুইজন নাবালিকা, একজন সাবালিকা।
স্যার, আহ, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের ব্যাপারে খবরটা কি স্থানীয় লোকেদের কাছ থেকে আপনারা পেয়েছেন এবং কোথা থেকে আপনারা তাদের আটক করে ধর্মনগর থানায় এনেছেন?
না, এটা ইনভেস্টিগেশন, এটা এটা আমি মেনশন করতে পারতাম না কার থেকে খবর পাইছি। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি খবর পাইছি এটা সত্য, এটা যে লোকাল মানুষই আমাদের খবর দিছে, কিন্তু নাম মেনশন করতে পারতাম না।
স্যার, আরেকটা যেটা আহ, খবর যতটুকু আমরা শুনতে পেয়েছি, যাদেরকে আপনারা নিয়ে এসেছেন তাদের মধ্যে একজন হিন্দু নাবালিকা আর দুজন খুব সম্ভবত মুসলিম নাবালিকা।
হুম,
তো তাদের বাংলাদেশ থেকে ভারতে আসার মূল উদ্দেশ্যটা কি এখন অবধি আপনারা কি জানতে পেরেছেন না?
এটা ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখতেছি এবং এটা নিয়েও আমরা ইনভেস্টিগেশন চলছে, তার জন্য তো ইনভেস্টিগেশন কেস নেওয়া, ইনভেস্টিগেশন করা, যে আসল উদ্দেশ্যটা কি এটা উদ্ঘাটনের জন্যই আমরা আমরা একটা কেস নিয়ে সেটা ইনভেস্টিগেশন চালাইছি।
স্যার, ওটা জানা যায় ওদের ফেসবুকের থেকে পরিচয় ওদের, যে ছেলেটার সাথে নিয়ে ফেসবুকে পরিচয়, সে ব্যাপারে স্যার।
এটা আমি ইনভেস্টিগেশন, তার জন্য তো আপনি দেখেন, ঠিক আছে, এটা আমি বলছি তো আমরা ইনভেস্টিগেশনের পরেই এটা প্রিলিমিনারি আমরা ইনভেস্টিগেশন চলছে, আমি এখানে সব তথ্য আমি এখন দিতে পারতাম না।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা R B construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।